আমরা যতটুকু ইনিশিয়াল আমাদের যে আলামতগুলো আপনারা সামনে দেখতে পাবেন বা মাস্ক দেখতে পাবেন বা অস্ত্রের যে বিভিন্ন কার্টুজগুলো দেখতে পাবেন, এই সার্বিক বিষয়টা আমরা বিবেচনা করে যেটা বুঝতে পারছি তিনি তার কাছে আরও অস্ত্র সন্ধান থাকতে পারে এবং এটি বিস্তারিত তদন্তের অবকাশ রয়েছে।
মানে তিনি কি স্পেসিফিক কোনো ইয়া থেকে, তিনি কি স্পেসিফিক কোনো সীমান্ত থেকে আনতেন অস্ত্র?
এই ব্যাপারে তিনি স্পষ্ট করে আমাদেরকে এখনো স্বীকার করেন নাই।
আচ্ছা মাননীয় অধিনায়ক, সামনে আমরা জানি যে ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার নির্বাচনের একটা প্রস্তুতি বা তারা একটা তারিখ ঘোষণা করেছে, তো সেক্ষেত্রে এই ভদ্রলোকের কি পরিমাণ অর্ডার আছে ভবিষ্যতে বা এই নির্বাচনের আগ পর্যন্ত দেওয়ার?
জি,
আরেকটা বিষয় হচ্ছে, তিনি যদি আমরা পাঁচই আগস্ট ধরি চব্বিশের, তো সেক্ষেত্রে এই পাঁচই আগস্টের পরে আসলে উনি কতগুলো অস্ত্র চালান দিয়েছেন এবং এই তার যে অস্ত্র চালানের বা অস্ত্র ব্যবসার অতীত কোনো কিছু পেয়েছেন কিনা?
আসলে আমরা গতকালকে তাকে গ্রেপ্তার করি বিকালে। এত অল্প সময় বিস্তারিত এই তথ্যগুলো আমাদেরও জানার যথেষ্ট আগ্রহ ছিল, বাট আমরা ইনিশিয়ালি যতটুকু তথ্য আমরা সংগ্রহ করতে পেরেছি তাই আপনাদেরকে আমরা শেয়ার করছি এবং যা তথ্য পেয়েছি কিছু আমরা নাম্বার পেয়েছি এবং ওই নাম্বারগুলো নিয়ে আমরা কাজ করব এবং ইনশাল্লাহ যদি ভালো কোনো তথ্য পাই আমরা আপনাদের ভবিষ্যতে আবার শেয়ার করতে চেষ্টা করব।
একটা বিষয় কি একটু ক্লিয়ার হওয়া যাবে? ওয়েট, একটা বিষয় সেটা হচ্ছে যে উনি তো দুই হাজার বিশ সালে মুক্তি পায়, জামিন পায়।
জি প্লিজ। জি জি
বিশ বিশের তখন তো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, মানে তার দল ক্ষমতায় ছিল না। উনি অস্ত্র ব্যবসাটা কি বিশ থেকে শুরু করেন না চব্বিশের পরে পাঁচ আগস্টের পরে? এই বিষয়টা খালি।
আসলে যিনি অপরাধী তিনি অপরাধী, তিনি কোন দলের, এটা আসলে কোনো দলও কিন্তু তাকে গ্রহণ করে না। আমরা তাকে অপরাধী হিসেবে বিবেচনা করছি এবং তার কাছে যা পাচ্ছি, আমরা যা সামনে যা দেখতে পাচ্ছেন যা পাচ্ছি সেটাকে আমরা বিবেচনায় নিয়ে আমরা যদি আরও কোনো তার কোনো বিস্তারিত তদন্তের মাধ্যমে জিনিসটা বের করা সম্ভব।
আচ্ছা, এখান থেকে তো একটা অস্ত্র উদ্ধার করেছে, পাশাপাশি একটা মুখোশ উদ্ধার হয়েছে, এইটা কি কাজে ব্যবহার করতেন?
এইটা যেটা আপনারা দেখবেন যে মুখোশটা একটা মানুষের মুখাং, এটা যে কোনো অপরাধী যে কোনো কেউই তার নিজস্ব পরিচয়টাকে গোপন করার ক্ষেত্রেও উনি ব্যবহার করতে পারেন ব্যক্তিগত প্রয়োজন, নিজের সেফটির জন্য। এছাড়া অন্য যে কোনো অপরাধে সে জড়িত হতে পারে। এখন অপরাধী কখনো প্রথম ধাপেই তার সকল তথ্য তো আমাকে শেয়ার করাটা স্বাভাবিক না, বাট আমরা যতটুকু দেখে যতটুকু আমরা ইয়া করছি। এছাড়াও তার মুগদা থানায় তার একটা, আমরা যতটুকু আমরা পিসিপিআর চেক করলাম, তার একটা মাদকের একটা মামলা রয়েছে।
আচ্ছা, সে তো দণ্ডপ্রাপ্ত আসামি, দণ্ডপ্রাপ্ত হলে মানে আমরা পরিচয়টা বা ফেসটা দেখতে পাবো না কিনা?
জি, উনি তিনি অলরেডি ওনার সাজা খাটা শেষ হয়ে উনি পাঁচশো উনসত্তর ধারা, মানে কারাবিধির যে পাঁচশো উনসত্তর ধারা আছে ওই ধারায় উনি মুক্তিপ্রাপ্ত এবং বর্তমানে উনি আবার এই অস্ত্র মামলায় আমরা নতুনভাবে ওনাকে
নতুন ভাবে তাকে
এই অস্ত্রগুলো যে উদ্ধার হয়েছে, সামনে তো ধরেন জাতীয় নির্বাচন, নির্বাচনকে সামনে রেখে কি বাংলাদেশে কোনো ধরনের অস্ত্র মজুত হচ্ছে বা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য এগুলো প্রস্তুতি হচ্ছে?
জি না, এমন কোনো তথ্য আমাদের কাছে তিনি ব্যবহার করছেন বলে জানা যায় এবং বিক্রি করার এই ইয়াটাই তার, বাট উনি কাদেরকে বিক্রি, যে প্রশ্নটা আপনারা অলরেডি করেছেন আমাকে, যে কাকে উনি দিচ্ছেন, এই তথ্যটা যদি আমরা পাই তখন আমরা সুনির্দিষ্টভাবে আপনাকে আমরা এই তথ্য সহায়তা করতে পারবো।
যেহেতু তথ্য আছে, ধন্যবাদ, ক্লিয়ার, ধন্যবাদ।
ভাই, আরেকটি বিষয় হচ্ছে যে আপনাদের অফিসের পাশে শাহজাহানপুর রেলওয়ে কলোনি এবং খিলগাঁও এলাকাতে, খিলগাঁও যে রেলগেট দেখতেছেন, অবাধে কিন্তু আপনার মাদক বিক্রি হচ্ছে, কিন্তু আপনাদের আমরা প্রয়োজনীয় কোনো পদক্ষেপ দেখছি না।
জি, এ বিষয়ে আপনার তথ্যটা আমি সাদরে গ্রহণ করছি এবং আমি এটা একমত। এবং গত কয়েকদিন আগে একটা অস্ত্র, একটা গোলাগুলির ঘটনা ঘটেছে, আপনারা সকলে জেনে থাকবেন, এবং আমরা একজন আসামি আরমান ওনাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং বাকি আসামিদের গ্রেপ্তার, কারণ এগুলো মাদক নিয়ে কিন্তু এই বিভিন্ন অস্ত্র এবং বিভিন্ন এই সমস্যাগুলো হয়। ঢাকা শহরে এই সমস্যাটা আমাদের থেকে আপনারা আরও বেশি জানেন এবং আপনাদের দেশবাসীর কাছে আমি এটা অনুরোধ করবো যে আপনারা যদি সুনির্দিষ্ট তথ্য আমাদেরকে দেন, আমাদের পক্ষ থেকে দেশবাসীকে বা সাধারণ মানুষকে সহায়তা করার জন্য কোনো কার্পণ্য নেই। আমরা এই কাজের জন্যই চাকরি করছি, এই কাজের জন্য আমরা সদা চব্বিশ ঘন্টায় আমরা নিয়োজিত আছি। ধন্যবাদ আপনাদের সকলকে। Thank you.